বলিউড চলচ্চিত্রের বোম্বশেল আইটেম গার্ল malaika arora, বয়স তার পঞ্চাশ ছুঁই ছুঁই, কিন্তু তাকে দেখে তা বোঝার উপায় নেই। অল্পবয়সী অভিনেত্রীদের মতোই তার ফিটনেস আর রূপের বাহার। এখনও আইটেম নম্বরের জন্য বলিউডে তার বেশ নামডাক। অভিনেত্রী Malaika Arora র চেহারায় এখনও তারুণ্যের জেল্লা স্পষ্ট। মালাইকার ছবি দেখে এখনও তরুণদের হৃদয় স্পন্দন বেড়ে যায়। জিম, যোগাসন, পিলাটেস, শরীরচর্চার সঙ্গে কোনো রকম আপোষ পছন্দ নয় অভিনেত্রীর। তবে অনেক সময়ই শরীরচর্চার রুটিনে ছেদ পড়ে। তাই ওজন ঝরানো, ত্বক এবং চুলের জন্য তিনি এবিসি নামের এক পানীয়ের ওপর ভরসা করেন। এই এবিসি জুস আসলে কি? আপেল, বিট এবং গাজরের মিশ্রণে তৈরি এই রস অ্যান্টি অক্সিডেন্টে ভরপুর। ফাইবার, ভিটামিন এ, বি এক, বি দুই, বি ছয়, সি, ই এবং কেতে সমৃদ্ধ এই রস। রয়েছে folate, niacin, zinc, copper, magnesium, potassium, phosphorus, iron, calcium, sodium এবং ম্যাঙ্গানিজের মতো খনিজ।
Happy Diwali from me and my getaway.
জেনে নিন এবিসি জুস শরীরে কী কী উপকারে লাগে। এক, ভিটামিন এবং খনিজ উপাদানে ভরপুর এবিসি রস শরীরে জলের ঘাটতি যেমন পূরণ করে, তেমনই শরীরের বিভিন্ন খনিজের অভাবও মেটায়। শরীরে জমা টক্সিন দূর করে এই পানীয়। দুই, এই রস নিয়মিত পান করলে শরীরের প্রতিরোধ শক্তি বৃদ্ধি পায়। সারা বছর ধরে পেটের গোলমাল লেগে থাকে, পেট পরিষ্কার করতে কিন্তু এই রস সাহায্য করে। চার, রক্তে খারাপ কোলেস্টেরল এবং শর্করার মাত্রাও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবিসি পানীয়। পাঁচ, গরমে ত্বক জেল্লাহীন হয়ে পড়েছে, নিয়ম করে এই রসে চুমুক দিলেই আবার ফিরে আসবে জেল্লা।
जरा आगे निकल के।